ওমর ভাই সে একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর, তার ভিডিও মোটামুটি সবার কাছেই ভালো লাগে, বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগে। সোশ্যাল মিডিয়াতে যারা এসে আলতু ফালতু ভিডিও করে, ওমর ভাই তাদেরকে পচায়া ভিডিও বানায়। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, তরসব বিল্লাল ভাই কখনো তো সোশ্যাল মিডিয়াতে এসে আলতু ফালতু ভিডিও বানায় নাই, তাহলে ওমর ভাই কেন তাকে নিয়ে ট্রল করে ভিডিও করলো? হয়তোবা তরসব বিল্লাল একটা ভিডিওতে বলছিল অনুপ্রেরণার আরেক নাম তরসব বিল্লাল ভাই, ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। আরে ভাই, সে এই কথাগুলো বলছিল বোঝানোর জন্য, এটা কোনো অহংকার করে বলে নাই। সে বোঝাতে চাইছে জীবনে কিছু করতে হলে নিজের যোগ্যতায় করো, অন্যকে কপি করে করিও না। তো খারাপ কি বলছে ভাই? আপনি সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে টাকা ইনকাম করবেন তো নিজের যোগ্যতায় করবেন না, অন্যকে কপি করবেন কেন? তরসব বিল্লাল ভাই তো কখনো সোশ্যাল মিডিয়াতে আলতু ফালতু ভিডিও বানায় নাই, তাহলে ওমর ভাই কেন তাকে নিয়ে ট্রল করে ভিডিও করলো? আসলে আমার কাছে মনে হয় কি, ওমর ভাই হয়তো বা আর কোনো কন্টেন্ট খুঁজে পায় না। একটা কথা বলি ওমর ভাই, আপনার ভিডিওগুলো এমনিতেই অনেক মানুষ দেখে, শুধু শুধু ভালো মানুষদেরকে ট্রল করিয়া তাদের সম্মান নষ্ট করিয়েন না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।